রাধে রাধে বন্ধুরা, আমি শান্তনু কলকাতা থেকে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। আশা করি তোমরাও ভালো আছো আর সুস্থ আছো। বড়দের অনেক প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা। শীত তো কিন্তু জমিয়ে পড়েছে। কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। নিজের কিন্তু খুবই খেয়াল রেখো। তো তোমরা যারা যারা নিক্কো পার্কে ভ্লগ দেখছো অলরেডি, মানে ফার্স্ট, সেকেন্ড আর থার্ড পার্ট দেখেছো, তারা কিন্তু এই ভিডিওর কমেন্টে অবশ্যই জানিও কেমন লাগলো। এটা হলো ফোর্থ পার্ট, আর এই পার্টেও কিন্তু বেশ চমক আছে। আগের তিনটে পার্ট তো দেখলেই তোমরা। এবারে আমরা ড্রাই পার্কেই কন্টিনিউ করছি। আর ড্রাই পার্কটা কিন্তু অনেকটা বড় এরিয়া, আর রাইডসগুলোও প্রচুর আছে, তাই দেখতে থাকো, সাথে থাকো। আসলে কি বলো তো, বুঝতেই পারছি অনেকগুলো পার্ট হয়ে গেছে আর লেট অনেকটাই হয়ে গেছে, কিন্তু এতটা কাজ সামলে এই এত বড় একটা ভ্লগের ভিডিও বানানো একসাথে খুবই কষ্টের। যারা এডিট করো বা যারা কাজ করার সাথে সাথে এগুলো করো, তারাই একমাত্র বুঝবে এর জ্বালাটা। আর আমি যদি একসাথেও দিতাম সেটা প্রায় অনেক লেন্দি হয়ে যেত, তোমরা কেউই দেখতে না আর দেখতেও খুবই বিরক্ত হতে, ইভেন আমি নিজেই হতাম। তাই ছোট ছোট পার্টে ভাগ করে দিয়েছি। তাই আর বেশি কথা না বলে চলো নেক্সট রাইডে আমরা বসে পড়েছি বোটের মধ্যে। এটা একটা গুহার মধ্যে দিয়ে পুরনো দেশের অনেক ঐতিহাসিক জিনিস আমরা দেখতে পাবো। আর অন্ধকার গুহার মধ্যে কিন্তু জিনিসটা আর দেখতে দারুণ লাগবে, খুবই কিন্তু একটা এনজয়মেন্ট জিনিস। আর এই যে আমরা গুহার মধ্যে ঢুকছি, সবাই একসাথে দুটো বোটে বসে পড়েছি। আর এই বোটের মধ্যে দিয়ে যেতে যেতেই সমস্ত রকম কিছু দেখতে পারবো। তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
পুরো বোট রাইডটা কেমন লাগলো? আশা করি তোমাদের ভালো লেগেছে। চলো এবার আমরা নেক্সট রাইডের জন্য কিন্তু প্রস্তুত হই। এটা কিন্তু ঐতিহাসিক জিনিসগুলো বেশ মনোরম দেখতে, আর পুরনো জিনিসগুলো আমাদের সামনে আসতে দেখতে কিন্তু ভালোই লাগে। এবার হলো আমরা নেক্সট রাইড, আর এটা কিন্তু দারুণ একটা রাইড, খুবই চ্যালেঞ্জিং আর দেখতেও কিন্তু খুবই সুন্দর। মানে পুরো ব্যাপারটা বেশ জমজম। যারা যারা গেছো তারা তো অবশ্যই জানবে, যারা যাওনি তারা এই ভিডিওর মাধ্যমে দেখে নাও। তোমাদের ভিডিওটা দেখলে অবশ্যই একবার যাওয়ার ইচ্ছা হবে। যেমনটা আগে বলেছিলাম যে আমরা গ্রুপটা অনেকজনই ছিলাম, তাই আর অন্য কাউকে দরকার হয়নি, আমাদের পুরো টিমটাই একসাথে বসে পড়েছিলাম। আর এই দেখো, এটা কিন্তু নিচ থেকে ওপরে উঠতে হবে, আর ওপরে উঠে একদম টপে উঠে পুরো ভিউটা আমরা ওখান থেকে দেখতে পাবো নিকো পার্কের। ওঠার সময় কিন্তু বেশ আস্তে আস্তে উঠছিল, কিন্তু যখন নামে তখন কিন্তু আলাদাই মজা। যারা যারা যাও তারা তো জানোই। আর এই পুরো জলের ওপর থেকে ব্যাপারটা হয়, দারুণ লাগে, আর জল চারিদিকে একদম ছিটকে যায়, খুব সুন্দর লাগে। আমার তো খুবই ভালো লাগে। পুরো একটা দিন এভাবে মজা করতে করতে কাটাতে কিন্তু সবারই পছন্দ হয়। আসলে সময়ের অভাবে এখন সবাই আলাদা হয়ে যায়, আর বন্ধুত্ব অনেক দূরে হয়ে যায়। যেহেতু একসাথে আমরা কাজ করি বা একসাথে থাকি, তাই আমরা যতটা পারি চেষ্টা করি একসাথে টাইম কাটানোর বা অনেক অনেক ঘুরতে যাওয়ার আর অনেক সুন্দর মেমোরিজগুলো কালেক্ট করার, কারণ পরেগুলো এগুলোই আমরা মিস করব। আর একটা সময়ের পর তো এগুলো আমরা হবেই না, তাই এই মুহূর্তগুলো আমাদের বাঁচিয়ে তুলতে হবে আর প্রতিটা মুহূর্তে আমাদের বেঁচে উঠতে হবে। আর এই দেখো, এই দুজনের পাগলামি থামেই না। দুজনে চলতে চলতে কখনো মারপিট করছে, কখনো দৌড়াচ্ছে, আবার কখনো এর ওর লেগ পুল করছে। আসলে এটাই বন্ধুত্ব, এই জিনিসগুলোই কিন্তু থেকে যাবে। আর একটা সময়ের পর আমরা কেউই কিছু করতে পারবো না, তখন দায়িত্ব এসে যাবে, অনেক আমাদের দায়িত্ব পালন করতে হবে, সাথে আমাদের অনেক ব্যস্তময় জীবন হয়ে যাবে। আর আমি আসলে সেইগুলো করারই চেষ্টা করে থাকি যতটা পারি। চলো এবার তো অনেক জ্ঞান দিয়ে ফেলেছি, এবার নেক্সট রাইডে যাওয়া যাক। এরকম তো অনেকেই গেছো বাইরে, তবে এখানে কিন্তু রোপওয়েও আছে, আর সেটা কিন্তু বেশ ভালো। বেশি উঁচু নয়, তবে কিন্তু অনেকটাই উঁচু, দেখতে কিন্তু ভালোই লাগে উপর থেকে, আর সুন্দরভাবে এনজয়ও করা যায়। চারজন করে বসতে হয়, ওরা তিনজন একদিকেরটায় বসেছে আর আমি একা বসেছি একদিকে, কারণ তখন অত ভিড় ছিল না, ফাঁকাই ছিল। তাই আমি ভাবলাম আমি একাই বসি, ভিডিওটাও আমি একাই করে নেবো। আর ওপর থেকে ভিউটাও বেশ সুন্দর লাগে। যারা যারা বাইরে গিয়ে রোপো চড়তে পারোনি বা চড়া এখনও হয়নি, তারা যদি কলকাতায় থাকো অবশ্যই একবার নিকো পার্কে চলে আসো, এখানে তোমার সেই ট্রাইটাও হয়ে যাবে। বাকি গ্রুপের মেম্বাররা অন্য রোপয়ে গেছে, মানে আগের রোপে। এই দেখো ওরা হাত দেখাচ্ছে, ওরা আগের রোপটায় গেছে, আমরা পরেরটায় যাচ্ছি। যেহেতু একসাথে বসতে দেবে না, তাই ওদেরটা আগে পাঠিয়ে দিয়েছি আর আমরা পরেরটায় যাচ্ছি। আর দেখো বলেছিলাম না ভিউটা সুন্দরই, খুব একটা উঁচু না হলেও কিন্তু সুন্দরই, টাইম স্পেন্ড করার জন্য যথেষ্ট, আর ওপর থেকে দেখতেও বেশ ভালো লাগে। চলো এবার একটু চা খেতে যাওয়া যাক। হ্যাঁ ঠিকই শুনেছ, এই দেখো কাপ প্লেট সেট চলে এসেছি। এটাও কিন্তু একটা রাইড, আর বড় বড় এখানে কাপ প্লেট রাখা, তার মধ্যেই তোমাদের বসতে হবে, আর সেটা কিন্তু গোল গোল করে ঘোরাবে। এটাও কিন্তু খুবই ঘুরন্ত একটা জিনিস, ওদের খুব ইচ্ছা হয়েছে চড়ার, যেহেতু ওরা প্রথমবার গিয়েছিল।
তো আমি আর চড়িনি, আমি ভিডিওই করছিলাম। ওদের বললাম তোরাই চড়, আমি ভিডিওটা করে নিচ্ছি। তো সেটাও খুব মজাদার। আর দেখতেই পাচ্ছ, দেখো ভিডিওতে এরকম গোল গোল করে ঘোরাবে। বন্ধুরা, তোমরা আমাকে ইউটিউবে গিয়েও সাপোর্ট করতে পারো। আমার চ্যানেলের নাম SSANTANnu's Lifestyle। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক অ্যান্ড কমেন্ট করো, তাতে আমার উৎসাহ বাড়বে এবং আমার আরও ভিডিও ভালো উপস্থাপন করা তোমাদের কাছে চেষ্টা করব। নিক্কো পার্কের ভিডিও যারা দেখেছো, মানে আগের ফার্স্ট, সেকেন্ড আর থার্ড পার্ট দেখেছো, এটা তো ফোর্থ পার্ট, কেমন লাগছে এই ভিডিওর কমেন্টে কিন্তু অবশ্যই জানিও, আর তাতে আমি উৎসাহ আরও পাবো। আর একটা ভালোবাসা তোমাদের আমার অনেক এগিয়ে যেতে সাহায্য করবে। এবার চলে এসেছি আমরা আমাদের নেক্সট রাইডে। এটা হলো মেরিগো রাউন্ড। সেই বাচ্চারা চড়তো, আমরাও কিন্তু এখন বাচ্চা হয়ে গেছি, তাই বলবে না কিন্তু আমরা বড়, আমরা সবাই একসাথে এটাকে মজা নেব। আর এই রাইডসগুলো যেমন হয়, একসাথে মিউজিক চলে, তার সাথে সাথে লাইটিংও চলে, দেখতে কিন্তু খুবই ভালো লাগে আর চড়তেও বেশ মজা লাগে। সেই পুরোনো দিনের স্মৃতিগুলো ফিরে আসে। আর দেখো আমরা সবাই উঠে পড়েছি, সবাই হাসতে হাসতে কত মজা করছি, আর দেখতে দেখতে কতটা সময় চলে গেল, একটা দিন পুরো শেষের পথে, আর কিছুটাই বাকি, সেটা আছে নেক্সট প্লটে, আর সেটাই ফাইনাল পার্ট। হ্যাঁ হ্যাঁ, বুঝতেই পেরেছি, আর বেশি বাড়াবো না, পরেরটাই ফাইনাল পার্ট। তাই অবশ্যই কিন্তু ফাইনাল পার্টের জন্য ওয়েট করো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড কিপ স্মাইলিং।